আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাত। সম্মানিত প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যে বিদ্যাটা দেখাবো এটা একটা বান বিদ্যা। তো আপনারা হয়তোবা শত্রু দমন নিয়ে অনেকটা যন্ত্রণার মধ্যে আছেন বা বিপদগ্রস্ত হয়ে আছেন যে শত্রু দমন না করলে আপনারা টিকতে পারতেছেন না। কবিরাজ বহুত ধরছেন, কবিরাজদের বহুত কাজ করছেন, কিন্তু কাজ এখনো পর্যন্ত সাকসেস করতে পারেন নাই, সফলতার মুখ দেখেন নাই। তাদেরকে বলবো একদম শর্টকাট নিয়মে বলে দেব, একদম শর্টকাট নিয়মে বলে দেব কিভাবে চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু দমন করা যায় এর একটা উপায়। কোনো কবিরাজের কাছে যাইতে হবে না, নিজের কাজ নিজে সমাধান করবেন। ধোঁকা এতদিন বহুত খাইছেন। আমি এবার স্ক্রিনে নাম্বার দেখতেছেন বিদায় বলতেছি যে আমার ভিডিওটা দেখতেছেন বিদায় আমার কাছে ফোন দিতে হবে না, আমার কাছে আপনাদের ফোন দিতে হবে না। আমি এতটুকু আপনাদেরকে জানাইতে আসছি যে বান মারার গোপন রহস্যটা। আসলে বান মারা জিনিসটা এতটা মধ্যে দেখা গেছে কঠিন তাও না, আবার এতটা সহজ তাও না। বান মারার কাজটা যদি আপনি নিয়ম মাফিক করেন হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু ফলাফল পাচ্ছেন। তো এতে করে আমি নাম্বার দিচ্ছি এর জন্যই, যদি আমি যে নকশাটা দিতেছি এই নকশাটা যদি আপনি না বুঝেন সেক্ষেত্রে তো নকশাটা লক্ষ্য করেন, এই সেই নকশা, এই নকশার মাধ্যম দিয়ে আপনি শত্রুকে বান মারতে পারবেন। এই নকশাটা আপনার তিনটা পুতুল নিতে হবে, তিনটা নকশা অঙ্কন করতে হবে। তো বিশেষ করে এই কাজটা করার জন্য কিন্তু আপনি হয়তো বা বাড়ির পাশে কোনো কবিরাজ ধরছেন বা অমুক জায়গা তমুক জায়গায় বিভিন্ন কবিরাজ ধরছেন, টাকা খাওয়াইতেছেন, কাজ করতেছেন, কিন্তু হইতেছে না। তো প্রকৃতপক্ষে আমি বলবো এবার নিজের কাজটা নিজের হাত দিয়ে সমাধান করেন। আমরাও কিন্তু বান মারার কাজ করি, শত শত লোকের মধ্যে দেখা গেছে কাজ আমরা নিজের হাত দিয়ে করে দিতেছি, ঠিক আছে। কিন্তু এমন কোনো মায়ের পুত বা বাবার পুত বলতে পারবো না যে এই মায়ের কাছে এসে খালি হাতে করে গেছে। আমরা বলবো না যে আপনারা আমার কাছে আসেন। আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিই, আমার বিদ্যা ব্যবহার করেন, আমার প্রতি আপনার বিশ্বাস রাখতে হবে না, আমার বিদ্যার প্রতি বিশ্বাস রাখেন। আমার ভিডিওটাকে একটু লাইক করবেন, আমাকে একটু কমেন্ট করে একটু আমার জন্য দোয়া করে যাবেন, এতটুকুই আমি আপনাদের কাছে আশা করি। আপনাদের এই বিদ্যা দিয়ে আপনাদের কাছ থেকে অর্থ করি কোনো কিছু আমি আশা করি না, এতটুকুই কথা। তো যাই হোক ভিউয়ার্স, এই কাজটা করার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যে কোনো শনিবার অথবা মঙ্গলবারের দিন যে নকশাটা আমি দেখাইলাম ওই নকশাটাকে আপনাকে অঙ্কন করতে হবে। ওই নকশাটা তিনটা নকশা অঙ্কন করবেন। নকশা অঙ্কন করার ক্ষেত্রে কি ব্যবহার করবেন, তো বিশেষ করে কুমকুম, কুমকুমের সাথে আপনাকে মিশাইতে হবে কি, আপনাকে বিশেষ করে কাম সিঁদুর। বান মারা কাজটার ক্ষেত্রে কাম সিঁদুর কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হয়, আর দিলে সব থেকে বেশি কার্যকরী অরিজিনাল কাম সিঁদুর। কবিরাজের দোকান থেকে অরিজিনাল কাম সিঁদুর নিয়ে এসে নকশাটা অঙ্কন করবেন। তিনটা নকশা অঙ্কন, শত্রুর নাম, শত্রুর বাবার নাম, এগুলো ভালো করে অঙ্কন করে নেবেন। শত্রুর যদি ব্যবহৃত কাপড় পান তাহলে শত্রুর ব্যবহৃত কাপড়ের উপর অঙ্কন করবেন, আর শত্রুর ব্যবহৃত কাপড় না পাইলে সেক্ষেত্রে আপনি কি করবেন, এটাকে আপনি শত্রুর ছবির উপর অঙ্কন করবেন। অঙ্কন করে তারপরে কি করবেন, একটাকে কবরস্থানে, একটাকে শ্মশান ঘাড়িতে, আর একটাকে শত্রুর বাড়ির আঙিনায় এই পুতুলগুলাকে পুঁতে দিয়ে আসবেন। অবশ্যই পুতুলগুলোর উপর শত্রুর নাম, শত্রুর মা বাবার নাম ভালো করে শত্রু ওই পুতুলগুলোর উপর লিখে দিবেন, নকশা তো ভেতরে দেবেনই। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন চব্বিশ ঘন্টার মধ্যে। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করবেন।